ভাই, এই হচ্ছে আমাদের কিন্তু শালের গোডাউন। যারা মাদার হোলসেল থেকে শাল নিতে চাচ্ছেন, আমাদের এখানে কিন্তু দেখেন লক্ষ লক্ষ পিস কিন্তু আমরা অলরেডি স্টক করে ফেলেছি। আর যারা আমাদের কাছ থেকে নেবেন, ঠিক এইভাবে কিন্তু আপনারা পেটি পেটি কালেকশনগুলো আপনারা করে নিতে পারবেন।
আচ্ছা, এবার পেট থাকবে। হ্যাঁ ভাই।
ঠিক এইরকম পেটি পেটি কালেকশন আপনারা করে নিতে পারবেন।
আচ্ছা, এটা কি শাল ভাই? এটা ভাই
এগুলো হচ্ছে বিসকস কাপড়ের শাল, বিসকস শাল, তো সম্পূর্ণ কাজ করা দেখেন, চমৎকার ডিজাইন 2025-26 সালের।
বিস্কোস। হ্যাঁ, আচ্ছা ওকে। দেখেন, আর ওই দিকে কাজ করা। হ্যাঁ, আচ্ছা, এটা কি শাল, নাম কি ভাই এটা ভাই?
এটা হচ্ছে বিডি কাশ্মীরি শাল, বিডি কাশ্মীরি।
বিডি কাশ্মীরি। আচ্ছা, এটা তো কোয়ালিটি অনেক ভালো ভাই এগুলো ভাই।
হ্যাঁ, এই ধরনের শাল যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। আর
ওরে ভাই মাশাআল্লাহ, এটা তো একবারে আপডেট তাই না ভাই এগুলো?
এগুলো হচ্ছে কাশ্মীরি শাল, একদম খুবই চমৎকার একটা ডিজাইন।
ওরে ভাই দেখছেন, একটু ধরে রাখেন ভাই, এই যে দেখেন, দেখেন। আর ওইদিকে কি ভাই, ওইগুলো কি ভাই এগুলো ভাই?
এগুলো হচ্ছে আপনার জেন্টস শাল।
জিন্স শাল। হ্যাঁ, আচ্ছা ওকে,
হ্যাঁ, এগুলো জেন্টস শাল, প্রত্যেকটা পেটি পেটি পাবেন আমাদের কাছে। লেডিস, হ্যাঁ, সব পাইকারি।
সব পাইকারি ভাই, এখানে শুধু পাইকারি নাকি ভাই?
এখানে যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে চাচ্ছেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, আর আপনার এই ওরে ভাই
কাজ করা শাল থাকবে, সম্পূর্ণ কাজ করা শাল থাকবে, 6 হাত থাকবে। এটার প্রাইস থাকবে, শুরুতে যেটা আমরা দেখাবো এটা হচ্ছে আপনার 180 টাকা।
দেখাচ্ছেন ভাই? 180।
অনায়াসে আপনারা 300 টাকা বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে 3D শাল, এটা কিন্তু অনেক বিগ সাইজ।
ওরে ভাই,
অনেক আপুরা আছেন একটু ফ্যাট, এটা তাদের জন্য। কাশ্মীরি ওশাল, চমৎকার একটা ডিজাইন।
কাশ্মীরি।
এটা অনলি, হ্যাঁ, এখনই সময়।
আচ্ছা, চেষ্টা করার
তবে এখন যারা কেনাকাটা করবেন, ধরেন আপনি যদি 1 লক্ষ টাকার শাল এখন কিনবেন, তাহলে আপনার 15,000 টাকা সেভ হবে।
ভাই
প্রতি বছরের ন্যায় কিন্তু আমরা 50,000 পিস শাল আমরা স্টক করেছি।
50,000 পিস।
তাছাড়া অলরেডি চলে আসছে এই একটা শাল আছে দেখেন, চমৎকার একটা শাল।
আচ্ছা,
এবং আমাদের শালগুলো কিন্তু ঠিক এইরকম ভান্ডিলে ভান্ডিলে পেটি পেটি থাকবে।
বাণিজ্য
শুধুমাত্র পাইকারি শাল নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন মাদার হোলসেলার কাছ থেকে, তারাই কিন্তু আমাদেরকে নক দিবেন। এটাও সেম প্রাইস থাকবে, অনলি 800 টাকা হোলসেল প্রাইস থাকবে।
800 টাকা।
এটার প্রাইস পড়বে অনলি 600 টাকা। 20 করে শালটা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা দর্শক, আমরা আবার চলে আসলাম রাজ শাড়ি ব্লগে, নতুন কিছু কালেকশন দেখাবো।
বিশেষ করে যারা,
আজকে ভিডিওটা দেখতেছেন, সম্পূর্ণ দেখবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ ভালো আছি।
ভাই ভালো আছেন ভাই? ভাই
এই সময়টাতে যারা পাইকারি শাল নিয়ে শালের ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে আমরা অনেক কালেকশন দেখাবো। তাছাড়া প্রতি বছরের ন্যায় আমরা কিন্তু একটা ক্যাটালগ করেছি। আমাদের এই ক্যাটালগে 180 থেকে শুরু করে প্রত্যেকটা প্রোডাক্টের নাম এবং দাম বলা আছে। আর এই ধরনের ক্যাটালগ কিন্তু কেউ করবে না। কেন করবে না? কারণ আমরা যে রেটগুলো দিয়েছি একদম ডিসেম্বরে কোন কোন শীতও কিন্তু সেম রেটে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন।
ভাই শাল তো ভাই আলহামদুলিল্লাহ ভাই হিউজ পরিমাণে কালেকশন করেছেন ভাই।
আমরা 50,000 পিস নিয়ে শুরু করেছি।
আচ্ছা, 50,000 পিস। হ্যাঁ ভাই, এই শোরুমটা দেখলাম, পুরো শোরুমে কিন্তু শুধু শালের কালেকশন, ঠিক আছে?
জি, রাইট,
আমরা উপরে গোডাউন দেখায় আসলাম, বাইরে আরো একটা মানে শোরুম আছে, সেখানে শুধু 3 পিস আছে নাকি ভাই?
শাড়ি 3 পিস।
শাড়ি 3 পিস।
তাছাড়া পাইকারিতে যারা শাল শাড়ি 3 পিস একসাথে নিতে চাচ্ছেন, ইসলামপুরে একটাই প্রতিষ্ঠান, সেটা হচ্ছে একসাথে কিন্তু তিনটা আইটেম আমরাই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা ভাইদের অ্যাড্রেসটা বলুন তো ভাই।
আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি পুকুরপাড়। আর ক্যাপশনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইসলামপুরে এসে আমাদেরকে ফোন দিবেন, খুব সহজেই আমাদের লোকেশনে চলে আসতে পারবেন।
তো দর্শক, আমরা ভিডিওতে বেশি কথা বলাবো না, কারণ মা প্রোডাক্ট অনেক দেখাতে হবে। তো চলেন ভাই, ফার্স্ট থেকে দেখাচ্ছেন ভাই।
শুরুতে যেটা আমরা দেখাবো এটা হচ্ছে আপনার 180 টাকা।
180।
অনায়াসে আপনারা 300 টাকা বিক্রি করতে পারবেন। আর এগুলোর মধ্যে কালার থাকবে 4টা, ডিজাইন পাবেন অনেকগুলো।
আচ্ছা,
এই একটা ডিজাইন আছে দেখেন, এটাও সেম প্রাইস।
সেম প্রাইস। হ্যাঁ,
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে 180 টাকা।
আচ্ছা, ওকে,
তো নেক্সট যেটা আমরা দেখাবো এটা হচ্ছে আপনার শর্ট শাল।
শর্ট। হ্যাঁ, ওরে ভাই,
শর্ট শাল, এটার প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250 টাকা।
পাশাপাশি এটার সাথে আমরা আরেকটা দেখাবো, এই ডিজাইনটাও খুব সুন্দর। প্রত্যেকটা শালে কিন্তু আমাদের কালার পাবেন, প্রাইস থাকবে অনলি 250 টাকা।
ওরে ভাই,
তাছাড়া প্রতি বছরের ন্যায় কিন্তু আমরা একটা ক্যাটালগ করেছি, প্রত্যেকটা নামগুলো এবং দামগুলো বলা আছে আপনাদের চেনার সুবিধার জন্য।
হুম হুম
পরবর্তী যেটা আমরা দেখাবো এটা কিন্তু বর্তমানে খুবই ভাইরাল, বিশেষ করে আমরা ফলো করি অনেক আপুরা পেজে এই শালটা সেল করে।
হুম ওরে ভাই,
এটা হোলসেল প্রাইস থাকবে 300 টাকা, অনায়াসে আপনি 600-700 টাকা বিক্রি করতে পারবেন। এটা উলের শাল, এটার মধ্যে কালার পাবেন মিনিমাম 30 থেকে 40টা কালার পাবেন।
উলের শাল। হ্যাঁ ভাই, আপুরা খুব পছন্দ করে উলের শাল ভাই,
তাছাড়া এই ধরনের শাল যদি অনেকে চাচ্ছেন একই কালারের 50টা 100টা নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরাই দিতে পারবো।
দিতে পারবেন ভাই?
পাশাপাশি আমরা আরেকটা কালার দেখাবো, এই কালারটা খুব সুন্দর, চমৎকার একটা কালার।
ওরে ভাই, মাশাআল্লাহ,
নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে শেড উল, শেড কালার, এটার প্রাইস থাকবে 320 টাকা।
প্রত্যেকটা শালে কালেকশন দেখছেন। 320 টাকা।
এটা হচ্ছে পুষ্প শাল, দেখেন কত রকম কোয়ালিটি, এটার প্রাইস পড়বে 350।
পুষ্প শাল। ওরে ভাই, পুষ্প 350।
এটা হচ্ছে কাতান শাল, হ্যাঁ এটা কাতান শাল।
কাতান।
আর আমাদের শালগুলা কিন্তু ম্যাক্সিমাম থাকবে টুইল শাল, টুইল দোনো সেট পড়তে পারবে, এই সেটেও পড়তে পারবে, এই সেটেও পড়তে পারবে, শালগুলো দোনো সেট পরা যাবে।
ওরে ভাই, হুম হুম
এটাও প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350 টাকা। হ্যাঁ,
নেক্সট আমরা যেটা দেখাবো এটার নাম হচ্ছে নয়নতারা, এটা 350 টাকা।
350 টাকা।
এটার মধ্যেও কালার পাবেন, প্রত্যেকটা শালে 10টা করে কালার পাবেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে এক ফুল শাল, এক ফুল, এটাও 350।
এক ফুল। হ্যাঁ, 350।
আর এটা কিন্তু ডিজাইনটা কাশ্মীরি আদলে তৈরি করা, 350 টাকা। এটার নাম হচ্ছে আপনার ওশাল।
350 টাকা। আচ্ছা,
প্রত্যেকটা শালের নাম এবং রেটগুলো আমরা কিন্তু বলে দিচ্ছি।
হুম হুম ওরে ভাই,
আর এটা হচ্ছে 3D শাল, এটা কিন্তু অনেক বিগ সাইজ। অনেক আপুরা আছেন একটু ফ্যাট, এটা তাদের জন্য প্রাইস পড়বে অনলি 400 টাকা।
400 টাকা। হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার জ্যাকেট ওশাল,
এগুলো সব আপডেট ভাই, নতুন আছে নাকি ভাই এগুলো ভাই?
সম্পূর্ণ আপডেট। ভিডিওটা যারা পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন, ভিডিওটা আপনারা স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি একটা ব্যবসার আইডিয়া পাবেন বা ধারণা পাবেন।
আইডিয়া পাবেন। হ্যাঁ, সুন্দর কথা বলছেন ভাই।
এটা হচ্ছে বিন্দু শাল, এটা হচ্ছে আপনার অনলি 400 টাকা।
400 টাকা।
এটার ব্যাক সাইডটা আরো সুন্দর, এটা চাইলে দোনো সাইড আপনারা পরতে পারবেন।
আচ্ছা,
আর এটা জামদানি শাল, এটার কালার, হ্যাঁ এটার 20টা কালার আছে, এটা 400 টাকা, অনলি 400 টাকা।
জামদানি 20টা কালার আছে, 400 টাকা। হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার বিশ্বকাপ শাল, এটা 450, 450।
450।
আর এটা হচ্ছে সীসা শাল, এটাও 450 টাকা, এটা 450 টাকা।
আচ্ছা, 450 টাকা।
এগুলো 450 টাকা নিয়ে আপনারা 700-800 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। তাছাড়া নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কাশ্মীরি ওশাল, চমৎকার একটা ডিজাইন, এটা অনলি 500 টাকা।
কাশ্মীরি। আচ্ছা, 500 টাকা।
আর এটা হচ্ছে জরি কাশ্মীরি, খুবই চমৎকার একটা ডিজাইন, হ্যাঁ জরি কাশ্মীরি।
জরি কাশ্মীরি। আচ্ছা,
এটার মধ্যে কিন্তু আপনার কালার পাবেন অনেকগুলো। এটার প্রাইস থাকবে অনলি 500 টাকা।
অনলি 500 টাকা।
হ্যাঁ, জরি কাশ্মীরি।
আচ্ছা,
নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার কাজ করা কিছু আইটেম দেখাবো আজকে। এই ধরনের কাজ করা কিন্তু, হ্যাঁ কাজ করার যে আইটেমগুলো সেগুলো আমরা দেখাবো।
কাজ করা এগুলো। হ্যাঁ ভাই, ওরে ভাই,
এটা হচ্ছে,
পাইকারি নেবেন তারা এখন জলদি এখনই যোগাযোগ করবেন নাকি ভাই? এখনই সময় চেষ্টা করার।
হ্যাঁ এখনই সময়। তবে এখন যারা কেনাকাটা করবেন, ধরেন আপনি যদি 1 লক্ষ টাকার শাল এখন কিনবেন তাহলে আপনার 15,000 টাকা সেভ হবে। আর যারা আপনার দেখা গেছে 10,000 20,000 টাকার কিনলেন, মোট কথা প্রতি পিসে এখন কিনলে 50 থেকে 100 টাকা কিন্তু আপনারা অলরেডি কমে পেয়ে যাবেন প্রতি পিসে।
প্রতি পিসে।
আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র 550 টাকা। এটা হচ্ছে আমাদের কাজ করা স্টার্টিং প্রাইস। নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার অনলি 600 টাকা।
এগুলো সব স্যাম্পল নাকি ভাই এগুলো? ভাই
হ্যাঁ, এগুলো হচ্ছে স্যাম্পল, এটাও সেম প্রাইস থাকবে অনলি 600 টাকা।
এত স্যাম্পল ভাই,
আর এটা হচ্ছে আপনার ধনিয়া পাতা একটা ডিজাইন, খুব রানিং একটা ডিজাইন, এটা সেম প্রাইস অনলি 600 টাকা।
ওরে ভাই।
আর এই ধরনের শালগুলো কিন্তু সম্পূর্ণ কাশ্মীরি আদলে তৈরি করা।
ওকে,
নেক্সট আমরা যেটা দেখাবো এই একটা শাল আছে, এটা হচ্ছে অনলি 700 টাকা, অনলি 700 টাকা।
700 টাকা। এগুলো তো ভাই মার্কেটে খুচরা বাজারে মিনিমাম 1000 টাকা বিক্রি ভাই, চোখ বুঝে ভাই।
এগুলো অনায়াসে আপনার 1200 টাকা বিক্রি করা যাবে।
আচ্ছা,
নেক্সট আমরা যেটা দেখাবো এটা কিন্তু কতটা গর্জিয়াস আপনারা দেখেন, এটা কিন্তু একেবারে ইউনিক।
ওরে ভাই,
এটার হোলসেল প্রাইস পড়বে অনলি 800 টাকা। প্রচুর আইটেম কিন্তু অলরেডি চলে আসছে। এই একটা কাজ করা দেখেন, এটাও সেম প্রাইস থাকবে অনলি 800 টাকা হোলসেল প্রাইস থাকবে।
800 টাকা হোলসেল প্রাইস।
নেক্সট কিন্তু আমরা কিছু কাশ্মীরি শাল দেখাবো যেগুলো একেবারে সম্পূর্ণ নতুন ডিজাইন থাকবে, 2025-26 সালের আপডেট ডিজাইন।
আচ্ছা, আপডেট। হ্যাঁ,
এই ডিজাইনটা কিন্তু খুবই ভাইরাল, ওয়াও চমৎকার একটা ডিজাইন থাকবে। পাশাপাশি আমরা কিছু কালার দেখাবো, এটা হচ্ছে মাস্টার্ড কালার,
আচ্ছা, ওরে ভাই মাশাআল্লাহ, এটা তো একবারে আপডেট তাই না ভাই?
এগুলো হচ্ছে কাশ্মীরি শাল একদম আপডেট।
এগুলো একটু ধরে রাখেন ভাই, এই যে দেখেন।
এটা হচ্ছে অনেকে চাচ্ছেন যে ম্যাচিং সুতার কাজ করা, মানে যেই কাপড়টা থাকবে সেই সুতা থাকবে, এটা হচ্ছে ম্যাচিং।
আচ্ছা, দেখছেন কালেকশন, দেখেন কোয়ালিটি দেখেন ভাইদের।
দেখেন কালেকশন দেখেন, এগুলো হচ্ছে অরিজিনাল কাশ্মীরি শাল। যারা কাশ্মীরি শাল চাচ্ছেন এই একটা ডিজাইন পাবেন, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন,
অরিজিনাল কাশ্মীরি। ওরে ভাই দেখছেন, একটু ধরে রাখেন ভাই, এই যে দেখেন, একবার আমার আপুরা এগুলো দেখলে কিন্তু পছন্দ করবে এগুলো।
সম্পূর্ণ নতুন ডিজাইন আপনারা পাবেন।
আচ্ছা,
তাছাড়া আরেকটা কালার দেখাই, এইটা কিন্তু খুবই চমৎকার কালার, এই কালারটা সবাই পছন্দ।
আচ্ছা, এটা তো খুব রানিং ভাই।
এটা গোল্ডেন কালার তো এটা সবাইকে মানায়, ফর্সা শ্যামলা সবাইকে মানায়।
আচ্ছা,
তাছাড়া এই একটা কালার আছে বিস্কিট কালার, এটা খুব সুন্দর একটা কালার।
বিস্কিট কালার। হ্যাঁ, এর মধ্যে কালার হবে কয়টা ভাই এগুলোর ভিতরে ভাই?
এগুলোর মধ্যে আমাদের অনেক ডিজাইন চলে আসছে এবং প্রত্যেকটা কালারের মধ্যে মিনিমাম 7 থেকে 8টা কালার আপনারা পেয়ে যাবেন।
7 থেকে 8টা। হ্যাঁ, মেরুন কালার।
হ্যাঁ, এটা হচ্ছে মেরুন কালার।
হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু আপনারা রানিং কালার পাবেন। এই কালারটা হ্যাঁ খুব সুন্দর কালার, অরিজিনাল কাশ্মীরি শাল।
আচ্ছা, রানিং। ওকে, ওরে ভাই,
আর কাশ্মীরি শালের যে প্রাইসটা যদি আপনারা জানতে চান, আমাদের 1100 থেকে শুরু করে সর্বোচ্চ 15,000 টাকা পর্যন্ত কিন্তু আমাদের এখানে আপনারা হ্যাঁ কাশ্মীরি শালটা আপনারা পেয়ে যাবেন।
15,000 টাকা পর্যন্ত। আচ্ছা,
বিশেষ করে যারা পাইকারিতে ব্যবসা করতে চাচ্ছেন, অনেকে বসে আছেন ঘরে বসেছেন কি করা যায়, 5,000 টাকা পুঁজি নিয়ে আপনারা শালের ব্যবসাটা শুরু করবেন, আশা করি একটা সফলতা চোখে দেখতে পারবেন। তাছাড়া লেডিসের পাশাপাশি কিন্তু আমাদের এখানে জেন্টস শাল আপনারা পাবেন। আর বিশেষ করে এই উইন্টারে, এই শীতের ভিতরে, যেহেতু সামনে নির্বাচনের সময়, এই সময় যারা গিফটের জন্য শাল নিতে চাচ্ছেন 1000 পিস 2000 পিস আমরা কিন্তু স্ট্যান্ড বাই চাইলে আমরা দিতে পারবো। এটা হচ্ছে আপনার স্টার্টিং প্রাইস হচ্ছে আমাদের 350 টাকা।
আচ্ছা, 350 টাকা,
হ্যাঁ, ফ্রি সাইজ। আর এটা কিন্তু 6 হাতের একটা শাল থাকবে, বিশাল বড় একটা শাল, কাজ করা শাল থাকবে, সম্পূর্ণ কাজ করা শাল থাকবে, 6 হাত থাকবে।
6 হাতের। ওরে ভাই,
এটার প্রাইস থাকবে অনলি 450।
450।
যারা আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি নিতে চাচ্ছেন এটার প্রাইস পড়বে অনলি 600 টাকা, বিসকস কাপড়ের উপরে।
অনলি 600 টাকা।
আর এটাও সেম প্রাইস থাকবে, এটা হচ্ছে অনলি 600 টাকা হোলসেল প্রাইস থাকবে।
সব কোয়ালিটি বলে তাই না ভাই?
নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখাবো, এটার প্রাইস থাকবে অনলি 700 টাকা।
আচ্ছা, 700 টাকা।
আর এগুলোর মধ্যে কিন্তু কালার হবে, আর এগুলো কিন্তু 10 পিসের বান্ডিল হয়। তবে যারা অর্ডার করবেন আমাদেরকে সর্বনিম্ন 20 পিস অর্ডার করবেন, আমাদেরকে কোনো খুচরা নক দিবেন না। শুধুমাত্র যারা পাইকারি নিবেন তারাই কিন্তু আমাদেরকে নক দেওয়ার চেষ্টা করবেন।
সব কোয়ালিটি ফুল এগুলো নাকি ভাই?
আর এই শালটার নাম হচ্ছে জজ সাহেব।
আচ্ছা,
এটা কিন্তু অনেক বড় একটা সাইজের একটা শাল, এটা সারাদিন পরে ঘুরবেন, রাতে চাদর হিসেবে গায়ে দিতে পারবেন।
আরে ভাই
বিগ সাইজের একটা শাল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
এটার প্রাইস থাকবে অনলি 850 টাকা।
এটা কয় হাত হবে ভাই এটা ভাই?
এটা 6 হাতের উপর আছে।
6 হাতের উপর আছে।
তাছাড়া আমাদের এখানে কাশ্মীরি শাল পাবেন, যারা কাশ্মীরি শাল নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন। আমাদের কাশ্মীরি শাল হচ্ছে 1100 থেকে শুরু করে সর্বোচ্চ 15,000 টাকা পর্যন্ত কিন্তু কাশ্মীরি শাল আছে।
কাশ্মীরি শাল,
তাছাড়া আপনারা যারা চাচ্ছেন যে এক দোকানে বসে আমি দেশি শাল কিনবো, কাশ্মীরি শাল কিনবো, থ্রি পিস কিনবো, শাড়ি কিনবো, এক দোকানে বসে যারা কিনতে চাচ্ছেন তাহলে আপনাদের চলে আসতে হবে রাজশাহী ব্লকে। আর রাজশাহী ব্লকের আসার যে অ্যাড্রেসটা, ইসলামপুরে আসেন নাই এইরকম কোনো ব্যক্তি খুবই কম আছে, বিশেষ করে যারা কাপড়ের ব্যবসা করেন।
যারা ব্যবসা করেন। হ্যাঁ রাইট,
ইসলামপুর চিনে না এরকম ব্যক্তি আমার মনে হয় চোখে নাই।
রাইট,
যাই হোক, ইসলামপুরে এসে আমাদেরকে ফোন দিবেন, ক্যাপশনের নাম্বার থাকবে। ইসলামপুরে এসে যে কোনো প্রান্তে দাঁড়িয়ে ফোন দিবেন, খুব সহজে আমাদের লোকেশনে চলে আসতে পারবেন।
ওকে ভাই,
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু।